আসসালামু আলাইকুম শত ভিউয়ার্স, আজকে কিন্তু হচ্ছে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। 100% অরিজিনাল এক্সপোর্টের কিডসের হচ্ছে আমরা একটা সেট নিয়ে চলে এসেছি। এই প্রোডাক্টটা আপনারা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে 2, 3 এবং হচ্ছে 4 বছর বাচ্চাদের। তো এখানে হচ্ছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, টোটাল 4টা কালার আছে। আর এই প্রোডাক্টটার হচ্ছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে এস্টেট প্রপার্টি। এস্টেট প্রপার্টি হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা 100% অরিজিনাল এক্সপোর্টের জেনুইন প্রোডাক্ট। এইভাবে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে আমাদের হ্যাঙ্গার পলি করা আছে। প্রত্যেকটার সাথে একটা টি শার্ট এবং একটা হচ্ছে শর্ট প্যান্ট, হাফ প্যান্ট হচ্ছে থাকবে। তো এই প্রোডাক্টটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেট প্রাইস পড়বে মাত্র 115 টাকা। ভাই 115 টাকা প্রাইস পড়বে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের স্টক লট কেনা বিধায় আমরা আপনাদেরকে এই প্রাইসে দিতে যাচ্ছি। নর্মালি এই যে প্রোডাক্টটা আছে, এটা যদি কেউ লোকাল মার্কেটে যদি তৈরি করতে যাইতো তাহলে আমার কাছে মনে হয় না যে 200 টাকার নিচে সে কিনতে পারতো এই প্রোডাক্টটা। এইভাবে কিন্তু on by on hanger poly করা আছে, ইনটেক কার্টুন করা আছে, 48 পিসের কার্টুন করা আছে। আর আমাদের এই প্রোডাক্টটা বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। ঈদ উপলক্ষে আমাদের এই প্রোডাক্টটা কালেক্ট করা। তো খুবই সুন্দর একটা কিডসের প্রোডাক্ট আমি যদি একটু দেখাই দিই, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার। এখানে যদি দেখাই দিই হোয়াইট কালার টি শার্টের সাথে এখানে কিন্তু হচ্ছে আমাদের নেভি কালারের কিন্তু প্যান্ট আছে। দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আশা করছি এই প্রোডাক্টটা আপনারা খুব ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। সাপোজ আপনি 48 পিস প্রোডাক্ট আমার কাছ থেকে নেবেন, এর মধ্যে মাত্র 5-10 পিস 15 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা বিক্রি করতে পারেন নাই, কোনো অসুবিধা নেই, আপনি চাইলেই সেই প্রোডাক্টটা আমাদেরকে হচ্ছে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তো দুশ্চিন্তা কিসের? 48 পিস প্রোডাক্ট আজকে ভিডিও দেখতেছেন, আপনি নিয়ে নেন। 48 পিস প্রোডাক্টটা কয় টাকা আসবে? 115 টাকা করে হিসেব করেন, 5000 টাকার মতো মনে হয় সম্ভবত আসবে। তা ভাই 5000 টাকা ইনভেস্ট করতে যদি ভয় পান তাইলে কেমনে ব্যবসা করবেন বলেন? বাচ্চাদের প্রোডাক্ট যদি আপনি বিক্রি নাও করেন, আমি বলবো যে আপনি প্রোডাক্টটা নিয়ে রাখেন, দেখবেন ইনশাল্লাহ ভালো প্রাইসে সেল করতে পারছেন। আরে ভাই বাচ্চাদের প্রোডাক্ট এটা যেটা আছে, ভাগ্নি টাগনি আছে যারা ঈদের সময় যারা আছে বিক্রি করতে না পারলে তাদেরকে গিফট করে দিবেন। যে প্রাইজের প্রোডাক্ট খুবই ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট এটা। প্রাইস অনুযায়ী আমি বলবো যে অনেক ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে এখানে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট এটা। এখানে আর খুলে দেখানোর কোনো হচ্ছে দরকার আছে? এখানে দেখেন প্রত্যেকটার সাথে হ্যাঙ্গার পলি রাখবেন। আর এই দেখেন টোটাল হচ্ছে 4টা কালার আছে, 4টা কালারই কিন্তু খুব সুন্দর কালার। একটু কাছ থেকে আমরা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে আমাদের কালারটা, কত সুন্দর একটা কালার এটা। এই যে আমরা দেখাই দিচ্ছি বারবার আপনাদেরকে একটু দেখাই দিই। মাত্র 115 টাকা প্রাইস পড়বে। আর আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। যেভাবে প্রোডাক্ট আছে আপনাকে এইভাবে ফেরত দিতে হবে না, আপনার যা মন চায় আপনি বিক্রি করেন। এই প্রোডাক্টটা প্রত্যেকটা প্রোডাক্ট রেশিও করা আছে, 2 বছর, 3 বছর, 4 বছর, 6 পিসের হচ্ছে রেশিও করা আছে। তো আপনারা যা পারেন আপনারা সেল করতে থাকেন, বাকি যেটা আটকে যাবে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সর্বনিম্ন অবশ্যই 2টা মাস চেষ্টা করবেন, তারপরে বিক্রি করতে না পারলে ফেরত দিবেন। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এইভাবে হ্যান্ডটেক আছে, দেখতে পারতেছেন? এই যে 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট এটা। আশা করছি এই প্রোডাক্টটা 115 টাকাতে নিয়ে আপনারা খুব ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। আমরা যদি একটু দেখাই দিই এখানে, এই দেখেন এখানে কিন্তু হচ্ছে সিল করা আছে, এটা ব্র্যান্ডিং করা আছে এখানে।
এই যে কেয়ার লেভেল লাগানো আছে। তারপর আমরা যদি একটু ভিতর সাইডে আপনাদেরকে একটু যদি দেখাই, সুইং কোয়ালিটি এবং হচ্ছে প্রত্যেকটার সাথে কিন্তু কেয়ার লেভেল থাকবে। তো আশা করছি এই প্রোডাক্টটা আপনারা খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 115 টাকা। আশা করছি মিস করবেন না আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট। এই দেখেন, আমি যদি একটু দেখাই দিই, এইভাবে কিন্তু আবার অন বাই পলি করা আছে, মানে ব্লিস্টার পলি করা আছে প্রত্যেকটা প্রোডাক্টেই। প্রাইস পড়বে মাত্র 115 টাকা। তো যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সর্বনিম্ন অবশ্যই আমাদেরকে মিনিমাম অ্যাটলিস্ট 48 পিস অর্ডার করতে হবে, এর নিচে কিন্তু অর্ডার করতে পারবেন না। যদি পছন্দ হয়ে থাকে দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট খুব অল্প পরিমাণে আছে, মাত্র মনে হয় কত ভাই, 1500-2000 পিসের মতো প্রোডাক্ট আছে এটা, 1500 থেকে 1800 পিসের মতো প্রোডাক্ট আছে। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। দয়া করে দ্রুত যোগাযোগ করবেন।